দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি NBER presents সময়ের আলাপন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি হিমাদ্রি রাহা। আজকে সময়ের আলাপনে আলোচনার বিষয়বস্তু হচ্ছে চাকরির বয়সসীমা 35, এই দাবি যৌক্তিক নাকি অযৌক্তিক? আর এই বিষয়টি নিয়ে আলাপ করার জন্য আমাদের NBR স্টুডিওতে আমরা আমাদের সাথে পেয়েছি অর্থনীতিবিদ এবং বিনিয়োগ বিশ্লেষক, সেই সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের chairman professor doctor Syed Ahsanul Alam Parvez sir. Sir, আপনাকে স্বাগত আমাদের NBR স্টুডিওতে। কেমন আছেন?
ভালো আছি, আপনাকে ধন্যবাদ। আমি মার্কেটিং ডিপার্টমেন্টের সাবেক চেয়ারম্যান। আর আরেকটি বিষয়, আপনাদের মাধ্যমে আজকে NBR এর যারা গবেষণা মনস্ক শ্রোতা আছে তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
স্যার, ইতিমধ্যেও জেনেছেন যে আজকে আমাদের যে কারণে আপনার স্টুডিওতে আসা, চাকরির বয়সসীমার একটা দাবি উঠেছে বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন ছাত্র সমাজ থেকে, এবং দেখা গেছে আজকেও প্রেস ক্লাবে স্যার এই বিষয়টি নিয়ে সাধারণ ছাত্র সমাজ, সাধারণ ছাত্র পরিষদের পক্ষ থেকে ব্যানারে পক্ষে 35 করার পক্ষে তারা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে। তো সারা দেশব্যাপী এই দাবিটা এখন যৌক্তিক দাবিতে পরিণত হয়েছে চাকরিজীবী, চাকরি প্রার্থীদের কাছে। একজন অর্থনীতিবিদ, বিনিয়োগ বিশ্লেষক, সে সাথে একজন শিক্ষক, কিভাবে দেখছেন বিষয়টা? এই দাবিটু প্রথমে যদি বলি, যৌক্তিকতার দিক থেকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ। বিষয়টি হচ্ছে, এই পুরো বিষয়টা চাকরির বয়স 35, এটা ইয়েস অর নো আপনি যদি জিজ্ঞেস করেন আমি প্রথম উত্তর দেব না। যৌক্তিক নাকি অযৌক্তিক যদি বলেন তাও উত্তর দেব না, কারণ আমি আপনার মাধ্যমে বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে কিছু তথ্য পরিবেশন করতে চাই। আমি শিওর, আমি নিশ্চিত আজকের আপনার এই টকশোর পরে সবাই বুঝতে পারবে এটা যৌক্তিক নাকি অযৌক্তিক। তাই আমি শুরুতেই বলতে চাচ্ছি, আমি তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষা শ্রমিক, আমি মানুষ গড়ার কারিগর। আমার হাত দিয়ে মাস্টার্স ডিগ্রি নিয়ে সব উচ্চশিক্ষিত হয়ে MBA আউটপুটগুলো যখন ফ্রাস্ট্রেটেড হচ্ছে, আত্মহত্যা করছে, সন্ত্রাসী হচ্ছে এবং সর্বোপরি জঙ্গি দলে যোগ দিচ্ছে, আবার জঙ্গি দমনের জন্য পুরা সমস্ত দেশের কিনা চেষ্টা। সো এরকম একটা অবস্থায় পরিপ্রেক্ষিতেই কিন্তু এই কথাটা উঠেছে। সো এখন আমি প্রথম বলতে চাই যে চাকরির বয়স 35, ইয়েস অর নো, এটা বলার আগে তথ্য দিতে চাই। আমাদের প্রতিবেশী দেশে ICS, Indian civil সার্ভিসে ঢোকার বয়স 32 থেকে 35।
নেপালে সেটা 35, ভুটানে সেটা 35, মালদ্বীপে এটা 37। তাহলে আমাদের প্রেক্ষাপটটা কি? প্রথম কথা হচ্ছে, আমার কোনো লজ্জা হয় না বলতে যে আমি 18.5 বছর বয়সে এসএসসি পাশ করেছি, বা ওই আপনার KG 1, KG 2 বা এরকম। তো ভাগ্যিস আমার বাবা মারা বোধহয় এক বছর বয়স কমিয়ে দিয়েছিল সার্টিফিকেটে। গ্রাম বাংলায় আপনার সত্যি কথা বলতে গেলে আপনার পড়াশোনা করে যা আসে, এখানে অনেকেই একটু বেশি বয়সে মেট্রিক পরীক্ষা দেয়। এই কথা যদি আপনি বিবেচনা করেন এবং আপনার পড়াশোনা যদি কোনো লস হয় সে কথা যদি আপনি বিবেচনা করেন, এবং সর্বোপরি বিশ্ববিদ্যালয় তখন যখন কেউ পাশ করে বেরোচ্ছে, যারা রেগুলারলি বেরোচ্ছে, যদি পুরো দেশে এখন 100% সেশন জ্যাম কন্ট্রোলড হয়ে যেত, যদি এই আমরা যদি জানতাম যে শ্রমবাজারে, চাকরির বাজারে বিশ্ববিদ্যালয় থেকে 23-24 বছর বয়সে মানুষ বের হচ্ছে। আমি তো এই লাইনের লোক, আমি তো জানি স্টপ গ্যাপ করে কষ্ট করে বাপের মাস জায়গা জমি সম্পত্তি বিক্রি করে প্রাইভেট বিশ্ববিদ্যালয় তো আপনার ছেলে মেয়েরা 28, 27, 28 বছরে বাজারে নামছে জব মার্কেটে। বাংলাদেশের এখনও প্রায় এক তৃতীয়াংশ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের সেশন জট আছে, তারাও 27-28 বছর হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের ব্যাকলগের কারণেও একই অবস্থা। তাহলে আমি দ্বিতীয় চিত্রটি বললাম, তাহলে 27-28 বছরের শ্রমবাজারে নেমে যদি কোনো ছাত্র একবার বিসিএস খারাপ করে বা দুইবার করে বা বিসিএস পরীক্ষা আন্দোলনের জন্য এদিক সেদিক হলো, তাহলে সে সারা জীবনের জন্য একটি নিশ্চিত চাকরি, যেটাকে আমরা সরকারি চাকরি বলি, সেটা থেকে বঞ্চিত হয়ে পড়ল। তাহলে সামাজিক একটা অস্থিরতা সৃষ্টি হবে এবং হয়েছে। তাহলে আমার দ্বিতীয় যুক্তি গেল। আমার প্রথম যুক্তি হচ্ছে বাংলাদেশের গরিব আর্থসামাজিক প্রেক্ষাপটে 14 বছরে 16 বছরের ম্যাট্রিকের পাশাপাশি 18 বছরও ম্যাট্রিক পাশ করে লোকজন আসে, পাবলিক বিশ্ববিদ্যালয় একবার ঢুকতে পারে নাই, দ্বিতীয়বার ঢুকেছে, অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে কষ্ট করে লোন করে এসে স্টপ গ্যাপ করে এসে এসছে, শ্রম বাজারে চাকরিতে আমরা 27-28 বছরে আসি। তাহলে তো এটা যৌক্তিক। আমি একটা একটা করে আসতেছি যে চাকরির বয়সটা 30-এর বেশি হতে হবে।
এখানে স্যার আরেকটা বিষয় যদি আমি যুক্ত করি, যে আমরা যখন সরজমিনে বিভিন্ন জায়গায় যাই, যে দেখতে পারি যে বিভিন্ন প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয় সেশন জট কাজ করে, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা ভয়াবহ আকার ধারণ করেছে। একটা ছেলে যখন অনার্সে ভর্তি হয়, মাস্টার্স কমপ্লিট করতে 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 তার 8টি বছর শেষ। সেক্ষেত্রে তো স্যার সেদিক থেকেও যদি বিবেচনা করি, আমাদের সচরাচর একটা ছেলে মাস্টার্সে ভর্তি হয় স্যার 18 থেকে 19 থেকে 20 বছরের মধ্যে, 8 বছরও যদি যুক্ত করি, তার মানে তার বয়স যখন 28 বছর তখন সে মাস্টার্স কমপ্লিট করার সার্টিফিকেটটা পাচ্ছে, তার বয়স মাত্র 2 বছর। সে 2 বছরে কি বিসিএস দিবে, না জব প্রিপারেশন করবে, না অন্য কোনো কিছু করবে, নাকি কর্মসংস্থান করবে, নাকি বেশিরভাগ তো স্যার মধ্যবিত্ত পরিবারের এই সন্তান যারা এখানে আসে জব সিকিং এর ক্ষেত্রে, নাকি পরিবার সামলাবে, এই বিষয়গুলো যদি স্যার যুক্ত করে এটাও যদি স্যার আপনি একটু বলেন।
আপনার প্রশ্নের মধ্যেই উত্তর আছে, আপনি উত্তর দিয়েছেন, এবং আমি যে কথাগুলো বলে এসেছি সেটা তো দেখা যাচ্ছে এটাকে বাড়ানো যৌক্তিক। আমরা ভারতের এবং আশেপাশের দেশের উদাহরণ দেখালে সেটাতে আমি বলছি যৌক্তিক। এখন আসেন উপর থেকে, আমাদের দেশে বর্তমানে একটি খারাপ রেওয়াজ সৃষ্টি হয়েছে, চাকরিতে এক্সটেনশন, বারবার এক্সটেনশন, এইসব করতে করতে রিটায়ার্ড লোকরা কখনো টায়ার্ড হচ্ছে না। দ্য রিটায়ার্ডস মানে আমরা, we are not becoming tired. আমরা রাজনৈতিক ব্লেসিং হোক যেভাবে হোক, আমরা রিটায়ারমেন্ট 59-এর পরে আমরা গিয়ে আপনার আবার ওই চাকরিগুলি দখল করে রেখেছি এক্সটেনশনের মাধ্যমে, পুনর্নিয়োগের মাধ্যমে, নানা রকম শব্দের রেখে ছাড়ে। তাহলে কি হচ্ছে, উপর দিকে যদি ধরেন ওই পোস্টগুলো বন্ধ থাকে, তাহলে সরকারের যেহেতু একদিকে টাকা পয়সার সীমাবদ্ধতা আছে, সেহেতু বিসিএসকে যতগুলো পদ সৃষ্টি হতে পারত, যতজনকে চাকরিতে ঢুকানো যেত, সেখানে ঢুকাতে পারছে না। তাহলে কি হচ্ছে, আবার এই ছেলেগুলোর জীবনটা প্লাকড আপ হয়ে ঝরে পড়ছে।
রিসাইক্লিং হচ্ছে।
হ্যাঁ, ঝরে পড়ছে। আরেকটি বিষয় যেটা আছে, এই উপর দিকের থেকে মানুষ চলে না যাওয়ার কারণে, প্রমোশন না হওয়ার কারণে, এবং বিসিএসের কথা আপনি বোধহয় জানেন যে বিসিএসে কোনো পাস ফেল নেই। বিসিএসে যতজন লোক নেওয়া হবে ততজনকেই কোয়ালিফাই করানো হয়। তাই যেহেতু নিচের দিকে পোস্ট ক্রিয়েট করতে পারতেছে না, উপরের দিকে পোস্ট ব্লক করে রাখার জন্য, তাই আমি মনে করি সরকার চাইলেও যে তারা রাতারাতি যেহেতু চেঞ্জ করতে পারবে না, আমার ধারণা হচ্ছে বয়সটা বাড়ালে এটা যুক্তিসঙ্গত। এরপরে এবার আপনি আসেন, সব জায়গায় বলা হচ্ছে আমাদের দেশের লেখাপড়ার মান কমে গেছে, ইন্ডাস্ট্রির লোকরা বলছে যে আমরা মাস্টার্স বা এমবিএরা তাদেরকে সার্ভ করতে পারছে না। তার মানে মোটামুটি কাঁচা বয়সে কোনো ছেলে বিসিএসে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হলে বা পাশ করে আসলে, এখন অনেক জায়গায় ইউএনওরা সাংবাদিক পেটাইতেছে, অনেক জায়গায় দেখবেন যে অফিসাররা শিক্ষক পিটাইতেছে। তো আপনার ওই ধরনের একটি মানসিক বিকাশ এবং ট্রেনিংয়ের স্কোপ সেখানে থাকে না। BCS training job. আমরা 28 বছরের একটা ছেলে অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা অ্যাসিস্ট্যান্ট জাজ হওয়ার চাইতে যদি এরা একটু ধাক্কা খেতে খেতে পরীক্ষা দিতে দিতে পড়তে পড়তে, কারণ বিসিএস তো পড়তে হবেই এবং পড়তে হবে, পাশ করতে হবে, তাহলে আমরা একটা ম্যাচিওর্ড সিভিল সার্ভিসের লোক পেতাম, আপনার একটা mature team of workforce in the civil service, সেটাও এর পক্ষে যায়, আপনার চাকরির বয়স বৃদ্ধি করার পক্ষে যায়। এখন আমরা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওদিকের কথায় আসি। আমার ছেলেরা হয়তো জানে না, আমি তাদেরকে বলেছিলাম যে তোমরা এটাকে দাবি দেওয়ার পর্যায়ে নিয়ে যেও না, তোমরা এটাকে মানুষকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করো যে কেন এটা হওয়া দরকার। আমেরিকাতে আপনি বোধহয় জানেন, এই যে একটু 2 মিনিট আগে আমি যে কথাই বললাম, 23 বছরের যদি কোনো বড় লোকের ছেলে, সচিবের ছেলে মাস্টার্স পাশ করেও কোনো প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, I don't want to see a 23 বছরের বাচ্চা ছেলেকে, আমার বাচ্চাকে to be assistant জাজ, to be assistant commissioner. সে ওখানে একটু সমস্যা করবে, যেটা আমাদের সমাজে এখন আমরা দেখছি। আমেরিকাতে কি করা হয়? আমেরিকাতে চাকরিতে ঢোকার কোনো বয়স নাই। আমি আবার রিপিট করতেছি, আমেরিকাতে কোনো চাকরিতে ঢোকার বয়স নেই। হিমাদ্রি রাহা, আপনি আপনার বয়সে যেই সার্ভিসে ঢুকছেন, আমি যদি মনে করি আমি পরীক্ষা দিয়ে একই সার্ভিসে ঢুকবো, দে আর ওয়েলকামিং ইট, কারণ তাহলে তারা অভিজ্ঞ লোক পাচ্ছে, তাহলে তারা অনেক ম্যাচিওর স্টাফ পাচ্ছে। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের চাকরি থেকে বের হওয়ার বয়স নির্ধারিত, সেটা আপনার 65, আপনার এই মোটা দাগে। তো সো আমি মনে করি যে আমাদের দেশেও চাকরিতে বিসিএসের জন্য কোনো বয়সে রাখা উচিত না। যদি আপনারা বিশ্বায়নের কথা বলেন, যদি আপনারা আন্তর্জাতিক পরিস্থিতিকে ফলো করেন, কারণ আচ্ছা আপনি এটা মনে করেন তো, একজন মানুষ আপনার কি বলে, কি অদ্ভুত একটা দেশ, একজন মানুষ আপনার মাস্টার্স করে সে চিন্তা করলো আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মাস্টার্স করছি, এখন আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে এমফিল করবো, তো his door is closed. তার মানে you are only getting note পড়া, প্রশ্ন মুখস্থ করা এবং এই বিসিএস পরীক্ষায় রাজধানীর নাম, পয়সার নাম, রাষ্ট্রপতির নাম, এই সমস্ত জিনিস শিখে এক ধরনের তোতাপাখি যারা বড় লোকের ছেলে, সচিবের ছেলে, তারা হতে পারছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রে যেরকম যতটা ছাড় দিয়েছে আমরা অতটা পারবো না। আমি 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 পিএসসি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞেস করছি, আমি অন্যদেরকে জিজ্ঞেস করছি, আমেরিকাতে এন্ট্রি পজিশনে সিভিল সার্ভিসে যেহেতু কোনো বয়স নেই, তো আমরা অন্তত কিছুটা এদেরকে সুযোগ দেই, অন্তত জঙ্গির স্রোত কমাই, আত্মহত্যার সংখ্যা কমাই এবং আপনার চাকরি বাকরির স্কোপ বাড়াই। তাই আমি যে কথাটা আপনাকে বলতে চাই, হয়তো সর্বশেষ রস করে হয়তো একটা কথা আমি বলবো, সেটা এখন বলছি না, যে আপনার আমি তাই বলতে চাচ্ছি, আমার কথা শোনার পরে আজকে বোধহয় ছাত্ররাও আরও যুক্তিসঙ্গতভাবে বলতে পারবে তাদের বয়স 35 হওয়া উচিত কেন। এটা সব দিকেই পজিটিভ।
ওদের বয়স 35 করে দিলে, যেহেতু সরকারের সীমিত বাজেটের কারণে বিসিএসের হাজার হাজার পোস্ট তারা করতে পারতেছে না, 5000 পোস্ট করতেছে, 10,000 পারছে না, তাহলে এই ছেলেটা আরেকবার সুযোগ পেত। ওই ছেলেটা এমফিল করে এসে যে বিসিএস ফেল করছি, ভালো করি নাই, আমি মাস্তানি করব কেন? আমরা চাঁদাবাজি করার জন্য মাস্টার্স ডিগ্রি ছেলেদেরকে বেকার রাখতেছি কেন? আমরা এরা এমফিল করতে চলে যাক, তাহলে 28-এ যে যদি কেউ পাশ করে থাকে সে 31-এ এসে এমফিল করে জয়েন করুক। তাহলে সরকার কি চায় যে এক ধরনের আপনার কি বলবো চাইল্ডিশ মেন্টালিটির একটা সিভিল সার্ভিস দিয়ে দেশটা চালাবে? আমি মনে করি আজকের আপনার সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে মনে হয় আর বেশি কিছু বলার নেই। শেষ করবো একটা যোগ দিয়ে, আপনি যদি আর কিছু জিজ্ঞেস করেন।
না, এখানে আরেকটা বিষয় আছে স্যার, যারা দাবি করছে তারা দেখলাম তাদের একটা দাবি হচ্ছে এই যে যখন গড় আয়ু 47 বছর ছিল তখন চাকরির বয়সসীমা ছিল 27 বছর।
হুম হুম
যখন আমাদের গড় আয়ু বেড়ে দাঁড়ালো আপনার 50 বছরে, তখন চাকরির বয়সসীমা করা হলো 30 বছর। এখন আমাদের গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে 72 বছরে। তো সেক্ষেত্রে তারা ওই পরিসংখ্যান এবং ওই গবেষণা যে চাকরি বয়স 35 করার দাবি করেছে, এটাও কিন্তু স্যার একটা ফ্যাক্ট, গড় আয়ুর সাথে চাকরি বয়সটা সম্পর্কিত।
এটা একটি যুক্তি, কিন্তু আমি তো ওই যুক্তিতে যাওয়ারই দরকার মনে করছি না। গড়াইয়ের সাথে সরাসরি সম্পর্কযুক্ত হচ্ছে রিটায়ারমেন্ট এজ, যে একটা লোক কর্মক্ষম থাকলে সে টায়ার্ড না হলে সে রিটায়ার্ড হবে কেন? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছি, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছি। আমার এক শ্রেণীর বন্ধুবান্ধব, আমরা আমাদের চাকরি ছাড়ার কোনো আগ্রহ নাই, আমরা রিটায়ার করার পর টায়ার্ড হই না, আমরা আবার পুনর্নিয়োগ চাই, আমরা সরকারকে তেল মেরতে মারতে আমরা চেষ্টা করি আর একটা পোস্টে যাই, এতে যে আমার বাচ্চা আটকে যাচ্ছে, এতে যে ট্রেন আটকে যাচ্ছে, এই বোধোদয় যাদের নেই, এরকম একটি দাবি কি লজ্জার। এই সরকারের চাকরিতে রিটায়ারমেন্টের দাবি পার্লামেন্টে তোলার কথা ছিল। আমি ধন্যবাদ দিই, কংগ্রেচুলেট করি আমার প্রধানমন্ত্রীকে যে তিনি এটা নাকচ করে দিয়েছেন।
তার মানে কি স্যার এটাও কি একটা বিষয় নয় যে রিটায়ারমেন্টের বয়স, রিটায়ারমেন্টের সময়সীমা এদিকে বাড়াচ্ছে, এদিকে নতুন চাকরি প্রার্থী যারা আছে সেখানে লুক লাইক আপনার সেশন জটের মতো বিশ্ববিদ্যালয়, এখানে একটা চাকরি জট তৈরি হচ্ছে।
এটা হচ্ছে কি দুই দিকে গিটটা লাগানো হয়েছে, আসলে গিটুটা দুই দিকে, হ্যাঁ, আর কোনো কিছু। তাই আমি মনে করি যে এই জিনিসটি আজকের এই জিনিসটি যেন আমি মনে করি এটা যাবে, যে এটা কোনোভাবেই অযৌক্তিক। আরেকটি বিষয় আমি বলতে কিন্তু ভুলে গেছি, আমাদের 27 লাখ শিক্ষিত বেকার, তো এদের মধ্যে আমরা কয়জনকে সরকারি চাকরি দিতে পারবো? বেসরকারি চাকরি কতখানি তৈরি হচ্ছে? সব কিছু মিলে অন্তত ফ্রাস্ট্রেশনটুকু আমরা বন্ধ করতে পারি, সব থেকে মিলে ওদেরকে একাধিকবার সুযোগ দিতে পারি। বিসিএসের বয়স 35 করে দিলে, আমি আবারও বলছি বিসিএসে কোনো পাস ফেল নেই। তার মানে এবার যদি 2400 পোস্টের জন্য আমি না টিকে থাকি, আগামীবার যদি 2200 পোস্টের জন্য পরীক্ষা হয় ওখানে যদি আমি না টিকে থাকি, আমি কখনো বিসিএস আসতে পারবো না। এটা পাস ফেলের ব্যাপার নয়, এটা যতজন সিরিয়ালি আসছে কোয়ালিফাই করেছে তারা আপনার ওটা যাবে।
এতগুলো স্যার যুক্তিযুক্ত দিকগুলো আপনি তুলে ধরেছেন আমাদের মাধ্যমে দর্শকদের কাছে। যদি বলি যে 35 এটার বিপক্ষ যদি আপনি কোনো যুক্তি দাঁড় করতেন, এটার বিপক্ষ কি কোনো মতামত আছে আপনার?
এটার বিপক্ষে কোনো যুক্তি নেই, এটার বিপক্ষে বৈষম্যের যুক্তি আছে, এটার বিপক্ষে বাংলাদেশের সাধারণ ছাত্রদের সম সুযোগ নষ্ট করার আছে। এক শ্রেণীর লোক আছে না, একদা ছিল, আপনাকে মনে পড়ে যে ইন্টারমিডিয়েট পাশ করে ফার্স্ট ডিভিশন পেয়েও মেডিকেল কলেজে সে ভর্তি হতে পারে নাই এবং তাই তাকে পরের বছর নেগেটিভ মার্কিং করা হয়। সেই সব কালো আইন, কালো নিয়ম তো টিকে নেই, এখন ওগুলো তো চলে গেছে জাদুঘরে। এই ধরনের যুক্তি আছে যে আপনার কেন ওকে বারবার সুযোগ দেওয়া হবে। সেই যুক্তির উত্তরে আমার প্রশ্ন হচ্ছে, কেন ওকে বারবার সুযোগ দেওয়া হবে না? কারণ এটা তো পাশের ব্যাপার না, it is a কম্পিটিশনের ব্যাপারে। তাহলে নবীন যে আসছে তার কম্পিটিশনে তাকে আপনি সহজ করে দিচ্ছেন, তার 2 বছরের সিনিয়রকে প্লাক আউট, ড্রপ আউট করে দিয়ে, তাহলে আপনি কি মেধাশূন্যতা তৈরি করতেছেন না? মনে করেন বিধাতা যখন অসুখী হয়, বিসিএস এর মধ্যে অনেক ছেলেরাই দেখবেন ওই সময় জ্বর ছিল, পিতার মৃত্যু হয়েছে, অনেক কিছু করতে পারে নাই, সে মিস করে গেছে। পিতার মৃত্যু হয়েছে, সে আপনার জ্বর হয়েছে, সে জন্ডিস হয়েছে, সেই মেধাবী ছেলেটাকে আপনি প্লাক করে দিচ্ছেন আর পরের ডামিশদের নিয়োগকে আপনি নিশ্চিত করছেন। এই কথাটা আমি এভাবে বলতে চাইনি। তাই আমি মনে করি এটার পক্ষে যেগুলো যুক্তি, এগুলো খোলা যুক্তি। আমরা যদি ওয়েস্টের দিকে তাকাই, it is no age. তো আমাকে যখন শেষ করবেন, শেষ প্রশ্ন বলবেন, আমি একটি কৌতুক করেই এই অনুষ্ঠানটা শেষ কথা বলবো।
আমি স্যার সে বিষয়ে আসছি, তার আগে যদি বলতে চাই, আপনি কি শিক্ষক হিসেবে তাদের সাথে সংহতি প্রকাশ করছেন, নাকি আপনি যে একজন সরকারি কর্মকর্তা বা সরকারি শিক্ষক হিসেবে আপনার তো একটা বয়সসীমা এক্সটেনশন করানোর বিষয় আছে, আপনি কি তার মানে কি স্যার আমি ধরে নিব আপনি কি তাদের সাথেই 35 বছরের পক্ষেই সংহতি প্রকাশ করছেন কিনা, বা নিজের দিকে তাকিয়ে হলো?
আপনাকে ধন্যবাদ। আপনার লাস্ট প্রশ্নটা একেবারে ক্রিকেটের ঘুগরি বলের মতো। আমি শিক্ষক হিসাবে একেবারেই তাদের পক্ষ নিচ্ছি না। আমি একজন বিবেক,
সেক্ষেত্রে তো স্যার আপনারও একটা এক্সটেনশনের বিষয় থেকে যায় সেক্ষেত্রে।
আমি রিটায়ারমেন্টের 2-1 বছর আগে রিটায়ারমেন্ট নেব, পিছনের ট্রেন। প্রিয় জাতি, আমি আপনাদেরকে জানাচ্ছি, আমার চাকরির বয়সের, এটাই অন ডকুমেন্ট থাকবে, এটা ইয়াতে থাকবে, আমার চাকরির রিটায়ারমেন্ট এইজের 2 বছর আগে আমি রিটায়ারমেন্ট দেব, আমি নতুনের জন্য পথ খুলে দেব।
তার মানে কি স্যার আপনি nber এর মধ্যে দর্শকদের সামনে ওপেন স্টেটমেন্ট দিচ্ছেন?
এবং কেন দিচ্ছি এটা, এটা একটা উদ্দেশ্য আছে তো। আমি প্রথমবারের মতো বাংলাদেশে আঙ্গুল তুলছি। আমরা যারা বারবার নিয়োগ চাচ্ছি, পূর্ণ নিয়োগ চাচ্ছি, একবার চাচ্ছি, ছয়বার চাচ্ছি, তারা ক্ষমতা লিপ্সু।
তারা জাগতিক লিপ্সা ত্যাগ করে একটু অন্য জগতে মানুষকে খেদমত করার। কেন আমাকে কি ইউনিভার্সিটির প্রফেসর না থাকলে আমি মানুষের খেদমত করতে পারি না? কেন আমি কি ব্যবসায়ী থেকে ছেলেকে ব্যবসা বুঝিয়ে দিয়ে মানুষের খেদমত করতে পারি না? কেন আমাকে আজীবন শুধু কি সচিবই হয়েই মানুষকে ক্ষমতা খেদমত করা যায়?
স্যার, এক্ষেত্রে যদি আমার একটা প্রশ্ন আসছে আপনার কথা প্রসঙ্গে যদি বলি, আপনি একজন বলছেন বাংলাদেশের এরকম লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তার মধ্যে আপনি একজন বলছেন আপনি 2 বছর আগে রিটায়ারমেন্টে যাবেন যাতে করে।
দৃষ্টান্ত সৃষ্টি করার জন্য। আমি আশা করি না কেউ আমাকে ফলো করবে, কিন্তু আমি আশা করি যে একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এই আওয়াজটা তুলেছে তার সতীর্থদেরকে, তার বন্ধুবান্ধবদেরকে, তার আমলা বন্ধুদেরকে, তার জেনারেল বন্ধুদেরকে বোঝানোর জন্য, যদি এক্সটেনশন না হয়, যদি মনে করেন সর্বোচ্চ র্যাঙ্ক না পাই, তাহলে হতাশার কিছু নেই। আমার দেশবাসীকে হেল্প করার জন্য একজন প্রাক্তন সচিব, একজন প্রাক্তন সিনিয়র সচিব, একজন প্রাক্তন জেনারেল, একজন প্রাক্তন প্রফেসর আরও বেশি করে পারে, নির্লোভভাবে পারে, ঈশ্বরের আর ভগবানের আল্লাহর ভয়কে আরও বেশি বুকে নিয়ে পারে। কিন্তু এখন একটা টেন্ডেন্সি হয়ে গেছে, যেটাকে ইংরেজিতে আমি বলতে চাই যে আমাদের একটা টেন্ডেন্সি ডেভেলপ করে গেছে যে we will work, অথবা আমার চেয়ার আমি দখল রাখবো মৃত্যুর আগদিন পর্যন্ত। এটি সুস্থ মানসিকতা নয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার না সেটা আমরা বলছি, কিন্তু আপনার যে আদর্শের কথা বললেন যে এটার প্রতি নিঃসন্দেহে শ্রদ্ধাটা আপনি চলে আসে, তো আমি আশা করবো আপনার এই স্বপ্ন সত্যি হবে এবং আপনার সাথে অনেকেই সংহতি প্রকাশ করে নতুন যারা আছে, নবীন যারা আছে তাদেরকে তাড়াতাড়ি চাকরিতে ঢুকার জন্য চাকরি জট যেন সৃষ্টি না হয় সেদিক দিয়ে ভূমিকা পালন করবে।
আমার একটা জোক ছিল যে
তো স্যার সবশেষ প্রশ্ন একটা যদি করতে চাই যে যারা আপনি তো নিজেই সংহতি প্রকাশ করেছেন যারা চাকরি বয়স সীমা 35 চাই তাদের দাবির সাথে, তো তাদের জন্য nber এর মাধ্যমে আপনার কি সাজেশন বা কি পরামর্শ থাকবে?
আমি আমার তাদের যেহেতু ম্যাক্সিমাম আমার ছাত্র, আমি তাদেরকে আবারও বলতে চাই, আপনারা ভুল করেছেন, আপনারা জিনিসটাকে দাবি হিসাবে প্রেজেন্ট করেছেন, কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম এই ব্যাপারে ব্যাপক অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য। আমি মনে করি আপনারা যেই চেষ্টা করছেন এটাকে আন্দোলন বলবেন না, এটাকে অনশন বলবেন না, এটাকে বলেন যে সদাশয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা, একেবারেই 101টা যুক্তি দিয়ে। আর আপনি যে কথাটা বললেন যে আমার জন্য আপনার শ্রদ্ধা আসছে, এটা আপনার সাদা মনের জন্যই এটা হচ্ছে। আজকের এই কথার পরে আমার কিন্তু অনেক লোকের অশ্রদ্ধারও কারণ আমি হব। এখন কি যোগটা করতে পারি?
অবশ্যই স্যার, হ্যাঁ।
সর্বশেষ যে যোগটা দিয়ে আমি ওদের সঙ্গে সংহতি প্রকাশ করছি, যেই যোগ করে, তার এটা দুটো দিক থাকলো। একটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি চাকরির বয়স থাকা উচিত নয়। যেমন বিয়ের বয়স নাই, বিয়ের কোনো বয়স থাকা উচিত না, প্রেমের কোনো বয়স থাকা উচিত না, চাকরি ঢোকার জন্য কোনো বয়স থাকা উচিত না। ধন্যবাদ।
কিন্তু স্যার, যারা চাকরি খুঁজছে প্রথম মানে 35 বছর পর্যন্ত চাকরি নেই পেয়েছে, এটা বিয়ে এবং প্রেম তাদের কাছে দুটোই স্যার অনেক দুঃস্বপ্নের ব্যাপার। এই সাধ্য এবং প্রাপ্তি এবং প্রত্যাশার মধ্যে বিস্তর ফারাক, সেখানে প্রেম এবং বিয়ে স্যার এটা দুঃসাধ্য একটা বিষয় কাজ করবে। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এই যে চাকরি বয়সীমা 35-এর পক্ষে বিপক্ষে যুক্তি বা যৌক্তিক অযৌক্তিক এই বিষয়গুলো আমাদের nber এর মাধ্যমে দর্শকদেরকে জানার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এই ছিল nber সময়ের আলাপনের আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজন ছিল চাকরির বয়সসীমা 35, যৌক্তিক কি অযৌক্তিক, এই বিষয়টি নিয়ে আমাদের সাথে এতক্ষণ অনেক জ্ঞানগর্ভ আলোচনা করলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের সাবেক chairman professor doctor Syed Ahsanul Parvez, যিনি শুধুমাত্র একজন অর্থনীতিবিদই নয়, একজন বিনিয়োগ বিশ্লেষক এবং তদুপরি আমরা সবাই যাকে সাদা মনের একজন শিক্ষক হিসেবে জানি, তিনি নিজেই ঘোষণা দিলেন যে তিনি সরকারি চাকরি থেকে 2 বছর আগেই অবসরে যাবেন এবং 35 বছর যারা চাকরি বয়সীমার জন্য যারা দাবি নিয়ে আন্দোলনরত আছেন বর্তমানে যেসব ছাত্ররা, তাদের সাথে সংহতি প্রকাশ করে। এটা নিঃসন্দেহে একটা বিশাল প্রাপ্তি এই আন্দোলনের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, nber এর সাথেই থাকবেন, আমাদের সময় আলাপনের সাথেই থাকবেন। শুভেচ্ছা সবাইকে।